ওয়ার্ল্ড হার্ট ডে প্রতি বছরই ২৯শে সেপ্টেম্বর ৯০টিরও বেশি দেশে পালিত হয়। এর মুখ্য উদ্দেশ্য হলো প্রচারণা। একটা জিনিস আমাদেরকে মনে করতে হবে, সেটা হলো বিশ্বে ২০.৫ মিলিয়ন মানুষ যারা এই হৃদরোগে মারা যায়। এইটা একটা সাইলেন্ট কিলার, যেটা থেকে পরিত্রাণ পাইতেই হবে। একটা জিনিস আমাদের মনে রাখতে হবে, হৃদরোগের চিকিৎসা অনেক অনেক ব্যয়বহুল, সেই জন্যে এটাকে প্রতিরোধ গড়ে তুলতে হবে। এই প্রতিরোধ গড়ার যে একটা প্রত্যয় নেয়া, প্রতি বছরই ২৯শে সেপ্টেম্বর আমাদের বিভিন্ন ধরনের প্রোগ্রাম করে মানুষকে সচেতন করা। সেখানে সব ধরনের সামাজিক যে সমস্ত কার্যকলাপ আছে সেখানে আমরা পার্টিসিপেট করতে পারি, আমরা প্রিন্ট মিডিয়া ইউজ করতে পারি, রেডিও টেলিভিশনে বিজ্ঞপ্তি দিতে পারি, আমরা পোস্টার করতে পারি মানুষকে সচেতন করার জন্যে। একটা জিনিস, শুধু ডাক্তারদের চেম্বারে বসেও যদি আমি একটু কাউন্সেলিং করে দেই, তাতেও দেখা গেল যে আমার রুগীটা তো Bangladesh এর আনাচে কানাচে ছড়াই আছে। আমি যদি একজনকেও একজন একজন করে প্রতিদিন যদি 10 জনকেও মোটিভেট করতে পারি, সে কিন্তু ওই জিনিসটা তার ফ্যামিলিতেও অভ্যাস করবে। এই জন্য আমার কাছে যে সমস্ত রুগী আসে তাদেরকে আমি সব সময় কাউন্সেলিং করি।
আমাদের আগে যেটা মনে করা হতো যে হার্ট রোগ বলতে ধনীদের অসুখ বা রিচ ম্যানদের অসুখ, কিন্তু সেটা এখন না। আমাদের Bangladesh উন্নয়নশীল দেশ এবং আমাদের Bangladesh এর আমাদের যে অভিজ্ঞতা, গরিব এবং মধ্যবিত্ত শ্রেণীদের মধ্যেই হার্টের রোগের প্রবণতা বেশি। কারণটা হচ্ছে যে আমরা আমাদের বাজে খাদ্যাভ্যাস, ধূমপান এবং শারীরিক পরিশ্রম আমরা করি না। এই শারীরিক পরিশ্রম করি না বলার কারণেই আজকে এই কথাটা আসছে, ইউজ হার্ট ফর অ্যাকশন। আমরা যদি শারীরিক পরিশ্রম করি তাহলে আমাদের হার্টটা কাজ করবে। হার্টটা কাজ করলে, হার্ট যত কাজ করবে তত হার্টের ব্যায়াম হবে। ব্যায়াম হওয়া মানে কি, হার্টের রক্তনালীগুলো ভালো থাকবে।
ইউজ হার্ট ফর অ্যাকশন, এটা তো খুব সুন্দর একটা message, it itself is a good message for everyone. তো এখানে আসলে আমরা যে যেখানে আছি সবাই কি অ্যাকশন নিচ্ছি, এটা এখন আমরা কনজেনিটাল হার্ট ডিজিজ বা জন্মগত হার্ট রোগ বা শিশুদের হার্টের রোগের ক্ষেত্রে আমরা কি অ্যাকশন নিচ্ছি। এখন দেখা যাচ্ছে যে যে সমস্ত শিশুরা জন্মগ্রহণ করছে নবজাতক, অনেক বাচ্চারই এখন হার্টের রোগ পাওয়া যাচ্ছে। সুতরাং প্রথম অবস্থায় যেহেতু এটা কনজেনিটাল হার্ট ডিজিজ, জন্মগত হার্টের রোগ, বাচ্চা জন্মই গ্রহণ করছে এই রোগটি নিয়ে, তাহলে আমাদের প্রথম আমাদেরকে যে জিনিসটি করতে হবে সেটা হচ্ছে যে যেখানে যেখানে নবজাতকদের চিকিৎসা করা হয় সেই সমস্ত ইউনিটগুলি, এনআইসিইউ হোক বা নবজাতকের ওয়ার্ড হোক, সেখানে যারা নবজাতক বিশেষজ্ঞ আছেন তাদেরকে আমাদের মোটিভেট করতে হবে যে এই রোগটি তাদের বাচ্চাদের মধ্যে আছে কিনা বা তাদের আন্ডারে যারা চিকিৎসা গ্রহণ করছে, বা এমনকি সুস্থ বাচ্চাও, বাইরে থেকে দেখা যাচ্ছে নবজাতক সুস্থ, তার ভিতরে কিন্তু হার্টের রোগ থেকে যেতে পারে, যেগুলা অত বেশি মারাত্মক রোগ না, সেগুলি কিন্তু সাথে সাথে প্রকাশ পায় না।
যারা আমরা বসে থাকি, কোনো কাজ করি না, ওদের হার্ট অ্যাটাক বেশি হয়। ডায়াবেটিক, ব্লাড প্রেশার আছে, বয়স 40-এর উপরে, ফ্যামিলি হিস্ট্রি পজিটিভ, স্মোকিং করেন, ওরা হচ্ছে যে আমাদের হার্ট অ্যাটাক হওয়ার প্রবণতা বেশি। ওনারা করবেন কি, ওনারা আমাদের যে এই যে থিম, এইসব লোকদেরকে নিয়েই ওনারা করবেন কি, ওনারা ওনার হার্টটাকে কাজে লাগাবেন। কীভাবে কাজে লাগাবেন? উনি প্রতিদিন হাঁটবেন, প্রতিদিন ব্যায়াম করবেন এবং যে খাদ্যাভ্যাসগুলো চেঞ্জ করবেন, ওনার সিগারেটগুলো খাওয়া বন্ধ করবেন এবং প্রতিদিন নিয়ম করে 30 মিনিট হাঁটবেন এবং হার্টটাকে অ্যাক্টিভিটি রাখবেন। ওনার সমস্ত অ্যাক্টিভিটি যদি ঠিক মতো করতে পারে নিয়ম অনুযায়ী, ওনার হার্টের অসুখ হবে না।
তো আমার আসলে এইটাই মেসেজ থাকবে যে চলুন আমরা বাচ্চা জন্মের সাথে সাথে তাদের হার্টের রোগ আছে কিনা ফার্স্ট এক্সামিনেশনেই এটা আমরা যেন দেখে নেই, এবং আমাদের যদি সন্দেহ থাকে যে না এই বাচ্চাটার হার্টের রোগ থাকতে পারে, তাহলে সাথে সাথেই যেন অ্যাটলিস্ট তাকে একটা ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষা করিয়ে আমরা দেখে নেই হার্টের রোগ আছে না কিনা। কারণ ইকোকার্ডিওগ্রাফি পরীক্ষাটি এটা একেবারে 100% সেন্সিটিভ যে এই রোগটা থাকলে অবশ্যই ধরা পড়ে যাবে। তো আমার এই অনুরোধটাই থাকবে সবার কাছে।
আমি শেষবারও বলতে চাচ্ছি, আমাদের দেশে হৃদরোগের চিকিৎসার জন্যে ইন্টারন্যাশনাল মানের চিকিৎসা হয়। আপনাদের বিদেশে যাওয়ার কোনোই দরকার নাই। বিদেশের তুলনায় অনেক স্বল্প খরচে Bangladesh এ আন্তর্জাতিক মানের চিকিৎসা সরকারি এবং বেসরকারি লেভেলের সব হাসপাতালেই আপনাদেরকে সেবা দিয়ে যাচ্ছে। একটা জিনিস মনে রাখবেন, Bangladesh এ থাকবেন, বাংলা ভাষায় কথা বলবেন, বাংলা খাবার খাবেন, আত্মীয় স্বজনের মাঝে থেকে আপনার চিকিৎসা নেবেন, এইটার মতো আরাম আর কোথাও নাই। তাই আমরা আমাদের দেশকে ভালোবাসি, আমরা আমাদের দেশকে আগে নেব। এই ক্ষেত্রে হার্টের যাদের প্রবলেম আছে, আমরা যারা হৃদরোগ বিশেষজ্ঞ আছি, আমাদের দেশে প্রচুর এক্সপার্ট আছে, অতএব আপনাকে কখনোই তাদের প্রতি আস্থা হারানোর কোনোই প্রয়োজন নাই। আপনারা আসেন, আপনাদের আমরা 100% সাপোর্ট দিব, যা আন্তর্জাতিক মানের চেয়েও ভালো। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। খোদা হাফেজ।